মাশাআল্লাহ, কত সুন্দর করে যে সৌদি আরব আমাদের বাংলাদেশি যারা বাইরে কাজ করে মাজারার দেখাশোনা করে, অসাধারণ, এত সুন্দর করে পরিষ্কার করছে। দেখেন, এই জায়গাটা মূলত আমি ভিডিও বানাই, এই জায়গায় ভিডিও মিডিও বানাই, এই জায়গার থেকে আর কি ভিডিওটা বানাইতে সুন্দর দেখায়, কি সুন্দর দেখাইতেছে, অনেক সুন্দর। <laughs> এই জায়গায় আমি মূলত ভিডিও বানাই, ঠিক আছে, কন্টেন্ট তৈরি করি এই জায়গার থেকে। খুব ভালো দেখাইতেছে, পরিষ্কার, একবারে পরিষ্কার পরিষ্কার, <laughs> সত্যি মাশাআল্লাহ। আমার স্ট্যান্ড মিস্ট্যান্ড নাই, এই গাছের উপরে রাইখা ভিডিও বানাই, এই যে জায়গাটা, এই জায়গাটা রাইখা ভিডিও বানাই, <laughs> এই জায়গাটা স্ট্যান্ড আছে। মানুষের মানে ভিডিও বানানোর এত সোজা না, জানেনই তো আপনারা, যারা ভিডিও তৈরি করে তারা বোঝে যে ভিডিও বানানোটা এত সোজা না, ডিপ্রেশনে পড়ন লাগে। অসাধারণ। তো এই জায়গাটা নীরব থাকে, এই কারণে একা স্বাচ্ছন্দ্য বোধ করি এই জায়গায় ভিডিও বানাইতে। সুন্দর দেখায়, পরিষ্কার।